আম্মু চলো, আমার দেরি হয়ে যাচ্ছে।
মামুনি, আমার শরীরটা ভালো লাগছে না, আজ স্কুলে না গেলে হয় না?
আচ্ছা আম্মু, আজকে তোমাকে যেতে হবে না, আমি একাই যেতে পারবো, কেমন?
আচ্ছা মা যাও। আর শোনো, তুমি একলা আসবা না, আসার সময় তোমার বাবা নিয়ে আসবে।
আচ্ছা।
আর তুই কয়টা খাবি? দুইটা।
হ্যাঁ মিজান চাচু।
আরে ফুল, তুমি আমরা খাবে?
হ্যাঁ খাবো।
এই নাও।
আচ্ছা আসি।
আচ্ছা যাও।
চিন্তা করিস না,
গায়ে মারিস না, প্যান্টে যাবো।
মনি দাদু ভালো আছো?
হ্যাঁ দাদু ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
খাবে?
না, আমরা খাচ্ছি তো, আসি।
ওই দোস্ত, আরে তলপেট ফাটা যেতেছে, মোতা ধরছে তো, গাড়িটা থামাস না।
আমারও মোতা লাগছে।
তলপেট ফাটা যেতেছে।
এই বেটা, মোতারা সময় পাইলি না। নাম নাম,
আমি আগে
একেবারে নিম্ন
আচ্ছা এখন চল
চল চলো। কোথায়? এইদিকে।
আমারটা
এই বস। গাড়ি
ওই দোস্ত, এরকম গুতাইস কেন, কি হইলো?
চাবি ঠিক মতো ঘোরা।
হ্যাঁ
স্টার্ট হচ্ছে না? হ্যাঁ ঠিক আছে, ধাক্কা মার। ঠিক মতো ধাক্কা মার। দে ঠেলা। এই জোরে দে, জোরে দে। খালি পড়ে যায়। বেশি খাইস না।
আপনারা কি পাগল যে ঠিক মতো দাঁড়াতে পারছেন না?
দোস্ত,
কি গাছ?
ফুলের কলি দেখতেছি।
আপনারা এমন করছেন কেন?
কি করছেন? আমার হাত ছাড়ুন, আমার আব্বুকে বলে দেবো কিন্তু। ছাড়ুন না।
কোনো অঘটন।
দপ্তরি ভাই, ফুল একটু ডাইকা দেন।
ফুল তো আজ স্কুলে আসে নাই।
ফুল স্কুলে আহে নাই? স্কুলে আহে নাই, মাইয়াটার শরীর আবার খারাপ করলো না তো? ছোট সাহেবের গাড়ি না? ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব, কি হয়েছে ছোট সাহেব?
এই গোলামের বাচ্চা, দাঁড়িয়ে থেকে দেখছিস কি? গাড়ি চাল, গাড়ি চাল।
দিতাছি, আমি ধাক্কা দিয়ে আসি, আমি ধাক্কা দিয়ে আসি। ওঠেন আপনারা, ওঠেন ওঠেন ওঠেন, আপনার গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন।
আমার ছুটি হয় চারটায়, এখন তো আসরের রক্ত শেষ হয়ে গেছে। হুম, নিশ্চয়ই রাস্তায় কারোর সাথে খেলা শুরু করেছে। যাই গিয়ে দেখি। কি হলো, তুমি একলা কেন? ফুল কই?
ফুল কই মানে? আমি তো স্কুল থেকে এলাম, ফুল তো স্কুলে যায় নাই।
যায় নাই মানে? ক কি, আমি তো নিজের হাতে ওর স্কুলে পাঠাইলাম।
তাহলে যাইব কই?
ওগো, আমার মন জানি কেমন করতেছে, আমার ফুলের কিছু হইল না তো? পথে ঘাটে কোনো অ্যাক্সিডেন্ট?
আহা, বাইঙ্গে পড়ো না তো। চলো আগে খুঁজে দেখি।
হ্যাঁ চলো।
নজু ভাই, ফুল রে দেখছাও?
হ্যাঁ দেখছি তো, সকালে স্কুলে যাইতে।
ফুল, ফুল রে,
ছবিটা ভালোই লাগলো, তাই না? ভালোই লাগছে।
ফুল, এই যে, এই যে মিজান, আমাকে ফুল রে দেখছাও?
হুম, হ্যাঁ সকালে তো স্কুলে যেতে দেখছিলাম।
স্কুলে তো যায় নাই, আমি স্কুলে গেছিলাম।
ঘরে ফিরে নাই।
কো কি? আচ্ছা এক কাম করো, তুমি ভাবি নিয়ে থানায় যাও, আমরা খুঁজে দেখতেছি। যাও যাও।
আসো।
এই চল তো, চল।
স্যার, ও স্যার, স্যার,
ডিস্টার্ব কি হয়েছে?
আমরা আমাগো মাইয়া ফুল রে খুঁজে পাইতেছি না।
খুঁজে পাচ্ছি না মানে?
সকালে স্কুলে পাঠাইছি, এখনো ঘরে ফিরে নাই।
বয়স কত?
নয় বছর।
হ্যাঁ, তাহলে আর টেনশন নাই, বাড়ির যান, যে দেখবেন আপনার মেয়ে পৌঁছে গেছে।
স্যার, ও স্যার।
আরে বাড়ি যান, দেখ এত ডিস্টার্ব করছেন কেন? যান। কোথেকে যে আসে ডিস্টার্ব করতে।
চলো।
আচ্ছা, আর কই খুঁজুন কত? সব জায়গায় তো খুঁজলাম।
হ্যাঁ, এত আদরের মাইয়াটা কই গেল?
হ্যাঁ, আলী ভাই ভাবি পাগলের মতো হয়ে যাবে।
কি টেনশনে ফেলাইলো কত। হ্যাঁ, কত আদরের মাইয়া। হ্যাঁ,
কে যেন শব্দ পাইতেছি, চল তো ওই জায়গায়।
কেটা জানি গুণ করতেছে। হ্যাঁ, কই গায়ে?
হ্যাঁ, এই
হ্যাঁ, আরে কি সুন্দর মাইয়াটা কি করছে রে, কেমন হইলো?
আমার ফুলের কি হয়েছে রে? ডাক্তার, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ফুল আপনি বাঁচান, আপনারা আমার ফুল রে বাঁচান, বাঁচান।
নার্স, তাড়াতাড়ি অপারেশন থিয়েটারে নিয়ে যাও। আপনারা শান্ত হন, আমি দেখছি।
ডাক্তার সাহেব, আমার মাইয়া, আমার ফুল বাঁচবো তো ডাক্তার সাহেব? কি হলো ডাক্তার সাহেব? কথা কন না কেন, কথা কন না কেন ডাক্তার সাহেব? কি হয়েছে আমার মাইয়ার?
কি হয়েছে আমার মাইয়ার? ডাক্তার সাহেব কথা কন, কি হয়েছে আমার ফুলের?
ও ডাক্তার সাহেব, কন কন কি হয়েছে আমার মাইয়ার, কন?
ফুলের অবস্থা খুবই খারাপ, কি হবে বলা মুশকিল। ওকে একাধিক ব্যক্তি মিলে ধর্ষণ করেছে।
শিশু ধর্ষণকারী, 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 শিশু ধর্ষণকারী।